Hello students, welcome to Anuj Study Zone. আজকের ভিডিওতে আমরা দেখব ক্লাস সিক্সের বাংলা chapter four হ্যালো বরাক সম্পূর্ণ প্রশ্ন উত্তর। তো তিন নম্বর কি দেওয়া আছে দেখো, তিন নম্বরের সম্পূর্ণ প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে। তারপর চার নম্বর ক ক অংশের সঙ্গে ক অংশের মিল ঘটিয়ে সম্পূর্ণ কথাটি লেখো, এখানে তার উত্তর আছে। তারপর দেখো পাঁচ নম্বর কি বলেছে, নিচের কথাটির স্তবকটি পড়ো এবং তুমি কি এখানে বুঝলে হবে, বুঝলে সেটার নিজের ভাষা লেখো। তো এই যে তার উত্তর। তারপর দেখো শূন্যস্থান পূর্ণ করে শূন্যস্থান পূর্ণ এখানে করা আছে। তারপর দেখো সাত নম্বর, বন্যায় কি কি ধরনের ক্ষতি হতে পারে নিচের বাক্সে লেখো, এই যে তার উত্তর তোমাদের বইয়ে সাত নম্বর দেওয়া আছে দেখো। তারপর দেখো নয় নম্বর, নিচে যেভাবে দেখানো হয়েছে সেভাবে বিপরীত শব্দগুলো লেখো, জীবন থেকে মরণ। তারপর দেখো দিতে থেকে কি নিতে, এরকম করা আছে সবগুলো এখানে। তারপর দেখো এগারো নম্বর, নিচের শব্দগুলো থেকে বিশেষ্য ও বিশেষ্য নির্ণয় করো। এই যে শব্দগুলো থেকে আমরা কি এখানে বিশেষ্য আর এখানে বিশেষণ শব্দ নির্ণয় করা আছে। তো এবার করবো আমরা প্রশ্ন টুয়েলভ, বাগধারা বা বাগবিধি বুঝে নাও। তো টুয়েলভে দেওয়া আছে দেখো, পাটে তোমরা মুসড়ে পড়া, নাকানি চুবানি খাওয়ানো, তারপর বাদ ভাঙ্গা, মার পড়া, এরকম কি অনেক শব্দ পেয়েছি আমরা। তো ব্যবহারিকতায় সে অর্থ প্রকাশ পায়, একে বাগধারা তো বুঝে নাও বাগধারা বাগবিধি কি। এই যে আকাশ কুসুম, এই যে আকাশ কুসুম নিয়ে আমরা শব্দ দেখবো। তারপরে গোবর গণেশ, তারপরে কুড়ের বাদশাহ, মুষড়ে পড়া। দেখো আকাশ কুসুম অলিক কল্পনা, আকাশ কুসুম এর অর্থ কি? অলিক কল্পনা করা, হ্যাঁ যা নয় তা কল্পনা করা। তো বাস্তবের কঠিন মাটিতে, তারপরে এই যে অলিক কল্পনা নিয়ে আমরা কি করেছি, একটা বাক্য লিখেছি, বাস্তবের কঠিন মাটিতে পা ফেলে এগোতে হবে, আকাশ কুসুম কল্পনা করে লাভ নেই। তারপর দেখো গোবর গণেশ বোকা, এই গোবর গণেশটাকে তুমি দিয়েছো অনুষ্ঠান পরিচালনা করতে, এই যে বাক্য, এই বাক্যটা কি বুঝিয়েছে? বোকাই বুঝিয়েছে যে পরিচালনা করতে, ও বোকা কি করে এই অনুষ্ঠানটা পরিচালনা করবে। কিন্তু এখানে বোকা এই ওয়ার্ডটা আমরা এখানে ইউজ করবো না, এখানে ইউজ করবো এই গোবর গণেশ ওয়ার্ডটা আমরা কি এই রচনাতে ইউজ করব। তারপরে কুড়ের বাদশা, সংসারের কোনো কাজ বললেই মুখ বার, এ একটা কুড়ের বাদশা। তারপরে দেখো মুষড়ে পড়া, পরীক্ষায় অকৃতকার্য হলে ছাত্রছাত্রীরা মুষড়ে পড়ে, ঠিক আছে। তারপর দেখো পনেরো নম্বর, নিচের বাক্যগুলো কাল নির্ণয় করো, বর্তমান কাল, বর্তমান, তারপরে কি তাকে ভবিষ্যৎ, তারপর কি অতীত, এই তিন রকমের কাল আছে। তো গতকাল বিকেলে তুমি গান গেয়েছিলে, কি তুমি গান গেয়েছিলে, আগে গেয়েছিলে, তো এটা কি অতীতে গান গেয়েছিলে, তো কি হবে অতীতকাল। আমরা স্কুলে যাচ্ছি, আমরা বর্তমানে কি স্কুলে যাচ্ছি, এখন যাচ্ছি, তো এটা কি বর্তমান কাল। আগামী বছর তোমরা কি রাজস্থান যাবে, আগামী বছর যাবে, তো এটা কি ভবিষ্যৎকাল হবে, কারণ ভবিষ্যতে ওরা যাবে। তারপরে পাকিজা তখন ছবি আঁকছিল, ও কি করছিল, ছবি আঁকছিল, তখন কি হবে, এটা অতীতকাল।
তারপর দেখো হেমন্ত ঋতুর ওপর, তারপর দেখো সতেরো নম্বর, হেমন্ত ঋতুর ওপর পাঁচটি বাক্য তোমার খাতায় লেখো, এখানে আছে। দেখো যেগুলো আমি করাচ্ছি না, কারণ কিছু কোয়েকশন আছে এখানে, সেগুলো আমি করাচ্ছি না, কারণ এগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমাদের বইয়ে দেওয়া থাকায় আমি এগুলো এখানে করাচ্ছি না। তারপর দেখো আঠারো নম্বর, তোমার প্রিয় ফুল নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। এটা কিন্তু অনেক ইজি, তোমরা করতে পারবে, এগুলো খাতার মধ্যে লিখে নিয়ে শিখে নেবে, আর এক্সামে লেখলে কিন্তু ফুল মার্ক পাবে তোমরা এগুলো। তারপর দেখো বিশ, এসো ছন্দ মিলিয়ে পাত পূরণ করি। বিশ নম্বর দেখো, পাখির ডানা মেলে উড়ে আকাশে, ভাবি তারা যাবে কোন সে দেশে। ঠিক এরকম পাখিদের গান শুনে কুকু কুকা জাগে, মায়ের হাসি মুখ দেখে উঠে আগে। তো এরকম এরকম কি আমি করেছি, দুটো ছন্দ বানিয়েছি। তারপর দেখো তো কোয়েকশন বিশ এর সাথে সাথে আমরা এই চ্যাপ্টার কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আবার নেক্সট চ্যাপ্টার কমপ্লিট করব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে ভিডিও পৌঁছতে পারে। Thanks for watching.